নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল Bangla homeo health-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ এমন বিষয় নিয়ে আলোচনা করব যেটা শোনার পর আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ এই সমস্যা আপনাদেরকে একেবারে অতিষ্ঠ করে তুলেছে। প্রায় বলতে পারেন বাড়িতে বাড়িতে প্রতিটা মেম্বারের মধ্যে এই সমস্যা দেখে থাকেন। সেটা হচ্ছে কি, পেট ফোলার মতো সমস্যা, অর্থাৎ গ্যাস হওয়া, ঠিকমতো খাদ্য হজম না হওয়া অর্থাৎ বদহজমের মতো সমস্যা, এবং তার সঙ্গে আছে অ্যাসিডিটির মতো সমস্যা, সর্বদা যেন একটা চোঁয়া ঢেকুর, তার সঙ্গে গলা বুক জ্বলে যাওয়ার মতো সমস্যা। এই সমস্যাগুলো আপনাদেরকে প্রায় অতিষ্ঠ করে তুলেছে। আর এর জন্য আপনারা কি করছেন না, নানান ধরনের ওষুধ খাচ্ছেন, বিশেষ করে মডার্ন মেডিসিন, প্রতিদিন একটা করে গ্যাসের ওষুধ আপনারা খেয়ে থাকেন, অথচ এর থেকে একেবারে পার্মানেন্টলি সলিউশন পাচ্ছেন না। তাই বন্ধুরা, আপনারা যদি হোমিওপ্যাথিকে বন্ধু করে নিতে পারেন তাহলে এই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেনই পারবেন, এটা আমি কথা দিচ্ছি, অবশ্যই পারবেন। অ্যাসিডিটি দূর হয়ে যাবে। আর এই অ্যাসিডিটির জন্য আমি যে মেডিসিনের কথা বলবো, আজ পর্যন্ত আপনারা ইন্টারনেট থেকে এই মেডিসিনটা কখনোই জানতে পারেননি, একদম নতুন এবং আমার চেম্বারে ব্যবহৃত এবং আমি বলতে পারেন 190% রেজাল্ট পাওয়া এই মেডিসিনটি, যেটা আপনার হাইপার অ্যাসিডিটির মতো সমস্যাকে একেবারে নির্মূল করবে। তার জন্য কি কি লাইন অফ ট্রিটমেন্ট, অর্থাৎ এই তিনটে কন্ডিশন, গ্যাস, বদহজম এবং হাইপার অ্যাসিডিটি, এই তিনটে কন্ডিশনের যে লাইন অফ ট্রিটমেন্ট হয় সেটা যেগুলো বলবো সেগুলো যদি আপনারা ঠিকমতো ব্যবহার করতে পারেন এবং অবশ্যই আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে পরামর্শ করে বা আমার সাথে পরামর্শ করে যদি গ্রহণ করতে পারেন, কথা দিচ্ছি আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তবে বন্ধুরা, বিষয়বস্তু ঢোকার আগে একটা কথা বলবো, প্রতিটা ভিডিওতে যেমন বলে থাকি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর বিষয়বস্তুটি শোনার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। তবে হ্যাঁ বন্ধুরা, হয়তো সবার কমেন্টের উত্তর ঠিক ঠিক টাইমে দিতে পারি না, তবে দেওয়ার চেষ্টা করি, হয়তো একটু লেট হয়, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা করবেন, একটু মানিয়ে নেবেন, এটুকুনি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকলো। চলুন বন্ধুরা, আজকের খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা শুরু করা যাক। গ্যাস অম্বল হচ্ছে আমাদের বাঙালিদের নিত্যদিনের সঙ্গী। সকাল শুরু হয় বুক জ্বালা, পেটের মধ্যে একটা অস্বস্তি, কোনো সময় ব্যথা, তার সঙ্গে চোঁয়া ঢেকুর এবং তার সঙ্গে গলা বুক জ্বলে যাওয়ার মতো সমস্যা। এই দিয়ে দিন শুরু হয় এবং এটা চলতে থাকে সারা দিন দিন ধরে, অর্থাৎ দিন ভোর ধরে এই সমস্যা আপনাদেরকে অতিষ্ঠ করে তুলতে থাকে। আর সেই কারণে একের পর এক মডার্ন মেডিসিন ওষুধ সেইগুলো আপনারা কি হচ্ছে খাচ্ছেন, অথচ কোনো রেজাল্ট বা সুরাহা পাচ্ছেন না। যতক্ষণ খাচ্ছেন ততক্ষণই উপকৃত হচ্ছেন। কিন্তু এটা কি জানেন, এই ওষুধ যদি দীর্ঘদিন যদি খান তার জন্য নানান সমস্যা আপনাদের হতে পারে, বিশেষ করে অ্যালজাইমারের মতো সমস্যা, ডিমেনশিয়ার মতো সমস্যা, মানসিক এই সমস্যা আপনার মধ্যে তৈরি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, তাই বলছি ভেবে চিনতে নিয়ম মেনে ওষুধ খান। আর এর থেকে যদি বেরিয়ে আসতে চান অবশ্যই হোমিওপ্যাথিকে বন্ধু করুন, দেখবেন আপনারা উপকৃত হবেন। আমাদের প্রত্যেকের অন্ত্রে অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমের যে ইন্টেস্টাইন আছে, সেই ইন্টেস্টাইনে গ্যাস তৈরি হয়। এটা হতেই হবে, এটা কেমিক্যাল প্রসেস, কারণ খাদ্য যখন ডাইজেশন হয় তখন গ্যাস উৎপন্ন হয় এবং এই গ্যাসকে উৎপন্ন করে থাকে আমাদের কোলনে উপস্থিত ব্যাকটেরিয়া। সেই ব্যাকটেরিয়া এই গ্যাসকে তৈরি করে থাকে। আর পেটের মধ্যে তো অ্যাসিড আছেই, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, যেটা আমাদের ফুড ডাইজেশন করতে হেল্প করে থাকে। সেই অ্যাসিডের মাত্রা যখন বেড়ে যায় তখন তৈরি হয় হাইপার অ্যাসিডিটির মতো সমস্যা। এবং অনেক সময় এই অ্যাসিড কি হয়, আমাদের বুকের দিকে উঠে আসে, তখন যে ডিজিজ কন্ডিশন হয়ে থাকে তখন তাকে আমরা বলে থাকি গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, অর্থাৎ GERD। এই সমস্ত টার্মের সঙ্গে আপনারা খুবই পরিচিত, কারণ এগুলো নিয়েই তো ডাক্তারবাবুর কাছে ছুটছেন, গ্যাস্ট্রোএন্টারোলজির কাছে ছুটছেন, কিন্তু কোনো সুরাহা পাচ্ছেন না। পাবেন বন্ধুরা, পাবেন, অবশ্যই পাবেন। বাঙালিদের মধ্যে এই সমস্যা সবচেয়ে বেশি দেখতে পাই, কারণ আমরা একটু খাদ্য রসিক, আমরা খাদ্য খাওয়ার সময় কোনো বাদ বিচার করি না, যা পাই সেটাই খেয়ে নিই, যার ফলে এই সমস্যা বেশি আমরা ভুগে থাকি। তাই বন্ধুরা আজ থেকে সাবধান হন, খাওয়া দাওয়াকে মেনটেন করুন, তাহলে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং তার সঙ্গে অবশ্যই হোমিওপ্যাথি ওষুধকে গ্রহণ করুন। আমাদের মনে রাখতে হবে যে এই খাদ্যাভ্যাসের ভুলভ্রান্তি কিন্তু হচ্ছে এর পিছনে প্রধান কারণ। তাই বাইরে তেলে ভাজা খাবার, মশলা জাতীয় খাবার এগুলো খাওয়া কমাতে হবে। আমরা কি করি, হাতে সময় নেই এখন, কারণ আমরা এখন খুবই ব্যস্ত লাইফস্টাইল বিলং করি, আর এই সময় না থাকার জন্য আমরা বাইরে থেকে খাবার অর্ডার করে খেয়ে দিন কাটিয়ে দিচ্ছি। সময় তো বাঁচাচ্ছি, কিন্তু এদিকে যে আপনার পেটের মধ্যে সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যা যে আপনার বড় সময় নিয়ে নিচ্ছে, সেটা কেউ কিন্তু ভাবছেন না। ভাবুন বন্ধুরা, আজ থেকে ভাবুন। এইভাবে যদি লাইফ টাইম বিলং করতে থাকে তাহলে এর থেকে কি তৈরি হয়, আপনার গ্যাসের মতো সমস্যা তৈরি হয়, অ্যাসিডিটি তৈরি হয়, বদহজম তৈরি হয়, যার ফলে ক্ষুধামন্দা তৈরি হয়, গলা বুক জ্বালা তৈরি হয়, বমি বমি ভাব তৈরি হয়, পেটের মধ্যে ব্যথা হয়, আরো নানান সমস্যা এর থেকে তৈরি হতে থাকে। এবং এছাড়া যদি আপনি পর্যাপ্ত পরিমাণ না ঘুমান তাহলেও কিন্তু এই সমস্যা তৈরি হয়ে থাকে, পেট ফোলার মতো সমস্যা, অ্যাসিডিটি, ইনডাইজেশনের মতো সমস্যা তৈরি হয়ে থাকে। এছাড়া এর পিছনে যে কি কি রোগের কারণে এই জিনিসটা হয় সেটা কিন্তু অতটা আমরা খুঁজে পাই না। তবে দায়ী করা হয় যে GERD এই রোগটাকে, আর তার সঙ্গে IBS অর্থাৎ ইরিটেবল বাওয়েল সিনড্রোমের মতো রোগটাকে দায়ী করা হয়ে থাকে এই আপনার গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশনের সমস্যা ডেভেলপ হওয়ার পিছনে।
এবং এই আইপিএস অর্থাৎ ইরিটেবল বাউল সিনড্রোম, এই সমস্যার জন্য আপনার যেরকম গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয়ে থাকে, তার সঙ্গে আপনার কিন্তু পায়খানারও একটা সমস্যা দেখা দিতে পারে, এটা মাথায় রাখতে হবে। তবে এই রোগকে নির্ণয় করতে গেলে আপনাকে কিন্তু একটু ভালোভাবে যাচাই করতে হবে এই সমস্যাটা পেশেন্টের মধ্যে কতদিন ধরে দেখা দিয়েছে, সেটাকে যাচাই করতে হবে, কি কারণে হচ্ছে। আর ফাইনাল কনফার্মেশন করার জন্য আপনাকে এন্ডোস্কোপি করতে হবে, এর দ্বারা আপনি এই রোগটাকে তাহলে নির্ণয় করতে পারবেন। এই গেল হচ্ছে অ্যাসিডিটি, গ্যাস, ইনডাইজেশন কেন ডেভেলপ হয়, কিভাবে হয় এবং যদি হয়ে থাকে বা সেটাকে কিভাবে নির্ণয় করা যায় সেটা জানলাম। এবারে আমরা জানবো যে এই সমস্যাকে স্থায়ীভাবে সমাধান করতে গেলে কোন কোন কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ গ্রহণ করতে হবে। এবং আজ আমি আপনাদেরকে সেই সমস্ত ওষুধগুলোর একটা লাইন অফ ট্রিটমেন্ট বলবো যে কিভাবে ওষুধগুলোকে খেতে হবে, সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে ভালোভাবে শুনুন আর জানুন। এই লাইন অফ ট্রিটমেন্টের প্রথম ডিজিজ কন্ডিশন গ্যাস, পেট ফোলা, পেটটা ভারী হয়ে থাকা, এই যে সমস্ত লক্ষণ আমরা গ্যাসের জন্য পেয়ে থাকি, সেই সমস্ত সমস্যাকে কারণ ভিত্তিক, লক্ষণ ভিত্তিক কিভাবে নির্মূল করবো তার লাইন অফ ট্রিটমেন্টটা জেনে নিই। এখানে যদি আপনি মশলাদার খাবার অর্থাৎ রিচ ফুড খাওয়ার জন্য যদি আপনার গ্যাস হয়ে থাকে, তাহলে ট্রিটমেন্ট শুরুতে আপনাকে প্রথমে নাক্স ভূমিকা 200 খেতে হবে দিনে দুবার করে 7 দিন। আর তারপরে যে মেডিসিনটা খেতে হবে সেটা হচ্ছে পালসেটিলা 200। কারণ পালসেটিলারও পজিটিভ ফ্যাক্টর হচ্ছে কি, ফ্যাটি ফুড, অয়েলি ফুড খাওয়ার থেকে যদি সমস্যা তৈরি হয়ে থাকে, তাহলে যেহেতু আপনি মশলাদার খাবার খাওয়ার হিস্ট্রি আপনার রয়েছে, বাইরের খাবার খাওয়ার হিস্ট্রি আপনার রয়েছে, সেখানে যেরকম অয়েলি পার্ট থাকে তেমনি যেমন মশলাদার জিনিসও থাকে, তাই নাক্স ভূমিকা খাওয়ার পরে যদি আপনি পালসেটিলা খান তাহলে দেখবেন আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন। আর এর সঙ্গে যদি আপনার হজমের কোনো সমস্যা থাকে, অর্থাৎ বদহজমের যদি সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে লাইন অফ ট্রিটমেন্ট হবে কার্বোভেজ 30, তার সঙ্গে থাকবে হচ্ছে পেপসিনাম 30 এবং তার সঙ্গে থাকবে হচ্ছে ক্যারিকা প্যাপিয়া মাদার টিনচার এবং আইরিস ভার্সিকলার মাদার টিনচার। তাহলে এগুলোকে কিভাবে ব্যবহার করতে হবে না, কার্বোভেজ হচ্ছে কি, আপনার পেটে প্রচন্ড গ্যাস হয়েছে এবং তার জন্য আপনার প্রচন্ড ঢেকুর উঠছে, আর ঢেকুর উঠলে একটু স্বস্তি বোধ করেন, পেটটা একটু হালকা হয়, গ্যাসের জন্য পেটটা ভারী ভারী লাগছে, যা খাচ্ছেন হজম হচ্ছে না, তার সেই খাবারের ঢেকুর, একটা পচা ঢেকুর ওঠে, এবং সেই ঢেকুর ওঠার পরে পেটটা একটু খালি লাগে, এরকম কন্ডিশন যদি থাকে, এবং হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে যদি আপনার বুকে একটা ব্যথা থাকে আর তার সঙ্গে যদি একটু শ্বাসকষ্ট থাকে, তার জন্য আপনি কি করেন, আপনার মুখের কাছে বারে বারে ফ্যানের হাওয়া দিতে থাকেন, দিলে একটু আরাম বোধ করেন। এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে কার্বোভেজ 30, আর এর সাথে কার্বোভেজ 30 দিনে দুবার করে 10 দিন খাবেন। খাওয়ার পরে আপনি খাবেন পেপসিনাম 30। এই পেপসিনাম 30, এখানে এই ওষুধটি বদহজম, ক্ষুধামন্দা এবং পেটে একটা ব্যথা, এরকম যদি সমস্যা থাকে ইনডাইজেশনের জন্য, বদহজমের জন্য, তাহলে সেক্ষেত্রে পেপসিনাম 30 খুব ভালো কাজ করে, কারণ পেপসিনাম 30 পেপসিন এনজাইম থেকে তৈরি হয়ে থাকে, যার ফলে এটি কি করে আপনার স্টমাকে পেপসিন ঠিকমতো এনজাইম, এই পেপসিন এনজাইমটা ঠিকমতো সিক্রেশন করায়, করিয়ে আপনার খাদ্যটাকে ঠিকভাবে হজম করতে সাহায্য করে। তাই পেপসিনাম 30 দিনে দুবার করে 10 দিন খেতে হবে। এবং এই দুটো ওষুধের সাথে, অর্থাৎ কার্বোভেজ 30-র সাথে আপনাকে খেতে হবে ক্যারিকা প্যাপিয়া মাদার টিনচার এবং আইরিস ভার্স মাদার টিনচার। এই দুটো মাদার টিনচারকে হাফ কাপ জলে 2 থেকে 10 ফোঁটা 10 ফোঁটা করে মিশিয়ে দিনে 3 বার খেতে হবে, এবং সেটা কার্বোভেজ 30-র সঙ্গেও খাবেন এবং পেপসিনাম 30-র সঙ্গে খাবেন। এই আইরিস ভার্সিকুলার মাদার টিনচারের কি কি লক্ষণ থাকে বা এটা আমাদের কিভাবে কাজ করে না, এটা ক্ষুধামন্দা কমিয়ে থাকে, কমে গেলে সেটাকে বাড়িয়ে থাকে, অর্থাৎ ক্ষুধামন্দা দূর করে থাকে। তার সঙ্গে একদম মুখ থেকে অ্যানাস পর্যন্ত, অর্থাৎ পুরো এলিমেন্টারি ট্র্যাক ধরে যদি আপনার জ্বালা করা অনুভূতি থাকে বা জ্বালা করা ব্যথা থাকে, সেটাকেও এ কমিয়ে থাকে। আর তার সাথে স্টমাকে বিভিন্ন এনজাইমকে সিক্রেশন করতে সাহায্য করে থাকে, প্যানক্রিয়াটিক জুসকে সিক্রেশন করতে সাহায্য করে থাকে, লিভার থেকে ঠিকমতো বাইল সিক্রেশন করতে সাহায্য করে থাকে এই আইরিস ভার্সিকুলার। আর ক্যারিকা প্যাপিয়া হচ্ছে টোটাল, এটাকে বলা হয় ডাইজেস্টিভ টনিক। এটাও পেপসিন সিক্রেশনকে বাড়িয়ে থাকে, পেপসিন এনজাইম সিক্রেশনটাকে বাড়িয়ে থাকে, থেকে ডাইজেশন প্রক্রিয়াকে ভালো করতে সাহায্য করে থাকে। তাই আপনার ইনডাইজেশন সমস্যাকে দূর করতে আজ থেকে কার্বোভেজ 30, পেপসিনাম 30 এবং তার সঙ্গে কার্বোভেজ মাদার টিনচার এবং আইরিস ভার্সিকুলার মাদার টিনচারকে ব্যবহার করুন, দেখবেন আপনারা উপকৃত হবেন। এবার যে সবচেয়ে বড় সমস্যা সেটা হচ্ছে কি হাইপার অ্যাসিডিটি। বন্ধুরা কথা দিচ্ছি, এই অ্যাসিডিটি সমস্যা থেকে আপনারা নিষ্কৃতি পাবেনই পাবেন, জোর দিয়ে বলছি। এর জন্য আপনাকে যে মেডিসিন দুটোকে লাইন অফ ট্রিটমেন্টে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কার্সিনোসিন আর হচ্ছে স্ট্রন্টিয়াম ব্রোমেটাম। এইখানে কি করতে হবে, আপনাকে কার্সিনোসিন সিএম পোটেন্সি একটা ডোজ খেতে হবে, খাওয়ার 3 দিন পরে থেকে স্ট্রন্টিয়াম ব্রোমেটাম 200 দিনে দুবার করে খেয়ে যান। এইভাবে যদি এক মাস খেতে পারেন, দেখবেন আপনার অ্যাসিডিটি সমস্যা দূর হয়ে গেছে স্থায়ীভাবে। আপনারা হয়তো অ্যাসিডিটির জন্য অনেক মেডিসিন শুনেছেন, ন্যাট্রাম ফস শুনেছেন, লাইকোপোডিয়াম, রোবেনিয়া, ইন্টারনেটে প্রচুর প্রচুর মেডিসিনের কথা শুনেছেন, কিন্তু এই লাইন অফ ট্রিটমেন্ট আজ পর্যন্ত আপনাদেরকে কেউ বলেনি। আপনারা উপকৃত হবেনই হবেন বন্ধুরা।
আশা করি আজকে যে মেডিসিনগুলোর কথা বললাম এগুলোতে আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন। আর আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম লিঙ্ক আছে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। আপনাদের মধ্যে কেউ যদি আমার ক্ষুদ্র জ্ঞানে যেটুকুনি জানি আমি সেটুকুনি শেয়ার করি সবার সাথে, সেখানে আমি একটা সপ্তাহে কোনো কোনো সপ্তাহে আমি অনলাইনে একটা ক্লাস নিই। আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে এই টেলিগ্রাম লিঙ্কে আপনারা জয়েন করতে পারেন। আশা করি আজকের আলোচনাটি আপনাদেরকে উপকৃত করেছে। যদি উপকৃত করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন, লাইক করুন, শেয়ার করুন। আজকে যে লাইন অফ ট্রিটমেন্ট দিলাম হাইপার অ্যাসিডিটি, গ্যাসের মতো সমস্যাকে দূর করার জন্য, যত পুরাতন গ্যাসের সমস্যা হোক, যত পুরাতন অ্যাসিডিটির সমস্যা হোক, দূর হবেই হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ সবাই।